আমার বিয়ে হওয়ার কিছুদিন পরেই, মানে আমি নতুন বউ, আমাকে রান্নাবান্না তেমন কিছু করতে দেয় না। আমার বড় জায় রান্না করতেছে, বড় জা রান্না করতেছে, বলছে ডিম ভুনা করব। ডিম ভুনা করব, সঙ্গে আবার আলু ভাজির মতো কেটে রেখেছে। তা আমি বলছি ডিম ভুনা করবেন, তা আবার আলু কেটে রেখেছেন কেন? তা এ বলছে যে একটু পরেই দেখবা কি হয়। তা চলেন কথা না বাড়িয়ে আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম তেল, তেল দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। আগেই সিদ্ধ করে রেখেছিলাম 6টি ডিম, ডিমগুলো আমি একটু তেলের ভিতর ছেড়ে দিয়েছি। এখন হালকা একটু হলুদ দিয়ে একটু ডিমটা সুন্দর করে মানে গড়িয়ে গড়িয়ে একটু সুন্দর করে ভেজে নেব। এভাবে করে ডিম ভেজে নিলে রান্নাটা বেশি ভালো হয়। আর ডিম ভুনা তো সবাই বরাবর জানে, তো এভাবে করেই ভেজে নিলে বেশি ভালো হয়। সেভাবে করে আমি ভেজে তুলে নেব। এই তো তুলে নিলাম। এখন একই তেলের ভিতরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন মনে হলো তেলটা একটু কম হয়েছে, আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এ পর্যায়ে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তো কাঁচামরিচ দিয়ে আবারও সুন্দর করে একটু পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত একটু নরম নরম না হয় ততক্ষণ পর্যন্ত একটু সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই তো লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ ডিমটা ভেজে নেওয়ার সময় একটু লবণ দেওয়া হয়েছে, তাই একটু পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। এ পর্যায়ে আমি একটু বাটা মশলাও দিব। এ পর্যায়ে পেঁয়াজ বাটাটা দিয়েছি। আর ডিম এভাবে করে ভুনা করলে একটু পেঁয়াজ বাটা দিলে ডিমের ঝোলটা একটু বেশি গাঢ় হয়। তো পেঁয়াজ বাটাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এক এক করে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা সব দিয়ে দিলাম। এই তো 1 চামচের মতো দিয়েছি রসুন বাটা, 1 চামচ দিয়েছি জিরা বাটা, হাফ চামচের মতো দিয়েছি আদা বাটা। দিয়ে আবারও একটু সুন্দর করে কষিয়ে নিব। আর যেহেতু বড় যার মতো করেই রান্না করছি, আমিও আলু কেটে রেখেছিলাম একদম চিকন চিকন করে ভাজির মতো, সেই ভাজির আলুটাই দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে একটু সুন্দর করে কষিয়ে নিলাম। এ পর্যায়ে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু সুন্দর করে মশলা এবং আলুর সঙ্গে মিশিয়ে নিব সবকিছু নিয়ে। এখন 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা আবারও সুন্দর করে কষিয়ে নিব। আর এভাবে করে আলু দিয়ে যদি ডিমটা ভুনা করা হয় খেতে কিন্তু খুবই মজাদার হয়। অনেক সময় আছে শুধু ডিম ভুনা, তার ভিতরে একটু আলু দিয়ে দিলে ঝোলটা একটু গাঢ় হয় আর মানে খাওয়াটাও হয়ে যায়, মানে একদমই অল্প হয়ে যায় না। শুধু ডিম ভুনা হলে দেখা যাচ্ছে খাওয়া একটু ঝামেলাই হয়ে যায়। তো এক্ষেত্রে এভাবে করে একটু আলু দিয়ে যদি ডিম ভুনা করা হয় রান্নাটা খুবই ভালো হয়। এই তো এ পর্যায়ে ডিম দিয়ে দিয়েছি। ডিম দিয়ে আবারও আমি একটু সুন্দর করে নেড়েচেড়ে এ পর্যায়ে পানি দিয়ে দিব। এই তো আবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব মিডিয়াম আছে। এই তো ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন অনেকটাই রান্না হয়ে এসেছে। এখন আবারও একটু নেড়েচেড়ে কিছুক্ষণ আবারও ঢাকনা দিয়ে রেখে দিব, জাস্ট 2-3 মিনিটের মতো। 2 মিনিট পরে ঢাকনা ওঠানোর পরে দেখে বুঝতে পারছেন রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। দেখতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, খেতেও খুবই অসাধারণ হয় এভাবে করে রান্না করলে। তো উপর দিয়ে আমি একটু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। আর ভাজা জিরার গুঁড়াটা দিলে রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তো আমি মাঝে মাঝেই আমার বড় জার এই রেসিপিটি মানে রান্না করে থাকি। তো আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করলাম। ভালো লাগলে আপনারা একটু ট্রাই করতে পারেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।